media জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের media রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি কিছুদিন আগেই সবাই গণমাধ্যমের মারফতে জেনেছেন। এমনকি তাদের ঘরে একটি ছেলে সন্তানও রয়েছে, যার নাম আব্রাহাম খান জয়। কিন্তু এরই মধ্যে গুঞ্জন উঠেছে bangla চলচ্চিত্রের জনপ্রিয় জুটির সংসার ভেঙে যাচ্ছে। অপু বিশ্বাস নাকি শাকিব খানকে তালাক দিচ্ছেন। কয়েকটি অনলাইন news পোর্টালে এ নিয়ে সংবাদও প্রকাশ হয়েছে। এমন খবর দারুণ ক্ষোভ প্রকাশ করেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, গুজবে কান্না দিতে বলছে সবাইকে, এমন কথায় আমি কাউকে বলিনি। কথাবার্তা না বলে news করা হচ্ছে কেন, তাও কি না তালাকের মতো সেন্সিটিভ বিষয় নিয়ে? এ ধরনের ইস্যু নিয়ে কিভাবে ভিত্তিহীন সংবাদ প্রকাশ হতে পারে তা আমি কল্পনা করতে পারছি না। আমি আমার সন্তান ও সংসার নিয়ে বেশ ভালোই আছি। এটা নিয়ে কেউ মন করার সংবাদ না করলেই খুশি হব। গতকাল রাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অপু বিশ্বাস পারফরমেন্সের সময় শাকিব খানের অনুপস্থিতির বিষয়টিকে কেউ কেউ নেতিবাচকভাবে দেখছেন। আর এরপর থেকে নানা রকম গুজব শোনা যাচ্ছে, media অঙ্গনে ভেসে বেড়াচ্ছে অনেক ধরনেরই গুজব। তবে অপু বিশ্বাস সবাইকে এসব গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। দর্শক, এমন একটি তালাক সম্পর্কিত এমন একটি সেন্সিটিভ বিষয় নিয়ে media তে যে তোলপাড় চলছে, আসলে সেটি একটি সামান্য গুজব। অপু তার সংসার সন্তান নিয়ে ভালোই আছে। দর্শক, আপনি যদি অপুর ভক্ত বা শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য media রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।